স্কুলেতে পড়ব না মা হাট্টিমা টিম টিম, শিখব না আর আগডুম বাগডুম ঘোড়ার ডিম। স্কুলেতে পড়ব না মা হাট্টিমা টিম টিম, শিখব না আর আগডুম বাগডুম ঘোড়ার ডিম। দিনিয়াতে পড়ব মাগো শিখব দিনের ইলম, দিনিয়াতে পড়ব মাগো শিখব দিনের ইলম। মধুর সুরে পড়ব কোরআন আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী এবং অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী মোস্তফাপুর খানকায়ে সালেহীয়া কমপ্লেক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঐতিহ্যবাহী মোস্তফাপুর খানকায়ে সালেহীয়া কমপ্লেক্সের অধীনে দারুস সুন্নাত মোহেব্বিয়া দিনিয়া মাদ্রাসা ও দারুস সুন্নাত নেসারিয়া হাফেজিয়া মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আবারও নতুনভাবে মানসম্মত শিক্ষার অঙ্গীকার নিয়ে ধর্মীয় শিক্ষা আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি ও উর্দু সহ সকল শিক্ষাকে শতভাগ গুরুত্ব দিয়ে ঐতিহ্যবাহী মোস্তফাপুর খানকায়ে সালেহীয়া কমপ্লেক্সে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ঐতিহ্যবাহী মোস্তফাপুর খানকায়ে সালেহীয়া কমপ্লেক্সের অধীনে দারুস সুন্নাত মোহেব্বিয়া দিনিয়া মাদ্রাসা ও দারুস সুন্নাত নেসারিয়া হাফেজিয়া মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ফুল টাইমে শিক্ষার্থী ভর্তি চলছে।
শাহ মুহিবের আন্দোলন সারা বাংলায় জাগরণ, শাহ মুহিবের আন্দোলন সারা বাংলায় জাগরণ। মুরিদানের মনের আশা নবদিনিয়ান মিশন, শাহ মুহিবের আন্দোলন সারা বাংলায় জাগরণ। মুরিদানের মনের আশা নবদিনিয়ার মিশন, শাহ মুহিবের আন্দোলন।
আমাদের বিভাগসমূহ: ইলমুল কোরআন বিভাগ, নাজরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, দিনিয়া বিভাগ। জামাতে সাহরদাহম শিশু শ্রেণী থেকে জামাতে সাহারম দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আজই ভর্তি ফরম সংগ্রহ করতে যোগাযোগ করুন ঐতিহ্যবাহী মোস্তফাপুর খানকায়ে সালেহীয়া কমপ্লেক্সের অফিস কক্ষে।
কেন আপনার সন্তানকে ঐতিহ্যবাহী মোস্তফাপুর খানকায়ে সালেহীয়া কমপ্লেক্সের দিনিয়া ও হিফজুল কোরআন বিভাগে ভর্তি করাবেন? কারণ আমাদের রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্যসমূহ। বাংলাদেশ দিনিয়া মাদ্রাসা বোর্ড সারসিনা দরবার শরীফের তত্ত্বাবধানে পরিচালিত অভিজ্ঞ ও দক্ষ মোয়াল্লিম ট্রেনিং প্রাপ্ত শিক্ষক মণ্ডলীর মাধ্যমে শিক্ষা কার্যক্রম পরিচালিত। এতিম ও মেধাবী ছাত্রদের জন্য বিশেষ সুবিধা প্রদান। সমগ্র ক্যাম্পাস সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। ব্যস্ত ও প্রবাসী অভিভাবকদের সন্তানদের দায়িত্ব গ্রহণ। আরবি পড়ার পাশাপাশি অভিজ্ঞ শিক্ষক দ্বারা বাংলা, ইংরেজি, গণিত ও উর্দু ইত্যাদি বিষয়ের উপর পাঠদান। বিশেষ দ্রষ্টব্য, সরকারিভাবে দাখিল এসএসসি পরীক্ষা দিয়ে সার্টিফিকেট অর্জন করার সুযোগ রয়েছে। মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক ঐতিহ্যবাহী মোস্তফাপুর খানকায়ে সালেহীয়া কমপ্লেক্সের অধীনে দারুস সুন্নাত মোহেব্বিয়া দিনিয়া মাদ্রাসা ও দারুস সুন্নাত নেসারিয়া হাফিজিয়া মাদ্রাসায়। তাই আসুন, আপনার সন্তানকে অন্য কোথাও ভর্তি করার পূর্বে আমাদের প্রতিষ্ঠানটি একবার হলেও পরিদর্শন করার আমন্ত্রণ রইল। ঐতিহ্যবাহী মোস্তফাপুর খানকায়ে সালেহীয়া কমপ্লেক্সের অধীনে দারুস সুন্নাত মোহেব্বিয়া দিনিয়া মাদ্রাসা ও দারুস সুন্নাত নেসারিয়া হাফিজিয়া মাদ্রাসায় আরবি, ইংরেজি, বাংলা, অঙ্ক, উর্দু, জেনারেল বিভাগে আবাসিক, অনাবাসিক ও ফুল টাইমে ভর্তি চলছে। আমাদের ঠিকানা ঐতিহ্যবাহী মোস্তফাপুর খানকায়ে সালেহীয়া কমপ্লেক্স, আহমদনগর, সদর দক্ষিণ, কুমিল্লা। যোগাযোগ হাফিজ মাওলানা মুফতি মোহাম্মদ জাকারিয়া হোসাইন, মুদির প্রধান শিক্ষক, অত্র মাদ্রাসা। Mobile zero one seven three five six three two six nine four অথবা zero one six one six two seven zero four seven.